সম্পূর্ণ টেস্ট এবং এক্সিলেন্ট একটা V sixty hot coffee, Saudi আরবের খুবই জনপ্রিয় একটি কফি। আমি এখনই আপনাদেরকে দেখাবো যে ভি সিক্সটি কীভাবে তৈরি করে এবং আপনারা ভি সিক্সটি কীভাবে তৈরি করতে পারেন। যারা নতুন আসবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্ট ভিডিও, আমার সাথেই থাকুন। আপনারা এই ফিল্টারটা দেখছেন, এটা হচ্ছে ভি সিক্সটি ফিল্টার। আপনারা প্রথমে ফিল্টারটি একটা বাঞ্চ করে নেবেন, আপনারা বাঞ্চ করে নেবেন এবং এদিকে আরেকটা বাঞ্চ করে নেবেন। এই দেখতে পাচ্ছেন আমি বাঞ্চ করে নিয়ে নিলাম। এবং পরবর্তীতে ফিল্টারটি পানির সাহায্যে, গরম পানির সাহায্যে ফিল্টারটি পরিষ্কার করে নেবেন। ফিল্টারটি আমি পরিষ্কার করে নিলাম। অবশ্যই ফিল্টারটি পরিষ্কার করতে হবে। আমি একানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি পানিটি গরম করে নিয়েছি। যখন আপনারা পানিটি ডালবেন খুবই স্লোলি, খুবই স্মুথলি পানিটি আপনারা কফির মাধ্যমে ডালতে হবে। একটু ক্লোজ করো। আপনারা যখন স্লোলি স্মুথলি পানি ডালবেন তখন আপনারা এটা খেয়াল রাখবেন টাইম। এই দেখেন আমি টাইমটা শুরু করছি, আমি কিন্তু চল্লিশ গ্রাম পানি ডালবো। এই দেখেন চল্লিশ গ্রাম পানির মধ্যে আমার ত্রিশ সেকেন্ড আমি ওয়েট করতে হবে। আমি ত্রিশ সেকেন্ড পরে পরবর্তীতে আমি দ্বিতীয় ধাপে পানি ডালবো। আমি ত্রিশ সেকেন্ড ওয়েট করার পরে আমি এখন দ্বিতীয় ধাপে পানি ডালবো দুশো এম এল। তো দুশো এম এল ডালার পরে আমি যে ওয়েট করব টু মিনিটস। পরবর্তী তৃতীয় ধাপে আমি সম্পূর্ণ করব আমার ভি সিক্সটি হার কফিটি। আমার সাথেই থাকুন। এবং আপনারা এই দেখেন আমি স্কেল স্কেল রাউন্ড করে করে দিতেছি। এইটা অবভিয়াসলি আপনারা মাথায় রাখবেন যাতে আমি স্লোলি স্মুথলি এবং স্কেল রাউন্ড করে করে আপনি কফি পানিটি, গরম পানিটি ডালবেন।
আমি তৃতীয়টা আমার স্ট্যান্ডার্ড কফির জন্য আমি তিনশো বিশ গ্রাম পর্যন্ত আমি সর্বোচ্চ পানিটি দিব এবং আমি ওয়েট করব তিন থেকে সাড়ে তিন মিনিট। আমার কফিটি বর্তমানে প্রস্তুত। আমি লাস্ট টাইম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি তিন থেকে সাড়ে তিন মিনিট ওয়েট করতে হবে। আপনি একটু কাছে আসেন, আপনি টাইমটা একটু দেখান দর্শকদের। এই দেখেন, আমি তিন থেকে সাড়ে তিন মিনিট আমি ওয়েট করব এবং এই দেখতে পাচ্ছেন এবং আমার কফিটি বর্তমানে কমপ্লিট হয়ে গেছে। ভি সিক্সটি আর সম্পূর্ণ টেস্ট এবং এক্সিলেন্ট একটা সিক্সটি হট কফি, সৌদি আরবের একটি জনপ্রিয় কফি। আমার পরবর্তী ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।